হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে একটি ভিডিও আসলাম। তো ভিডিও শুরুতে সবাইকে জানাই পবিত্র ঈদ মোবারক। তো আজকে ভিডিও হলো কিভাবে আমরা ফাইবারে গিগ এসইও করে তার র্যাঙ্কে নিয়ে আসি। তো ভিডিওটা ঈদ স্পেশাল এবং ভিডিওতে অনেক কিছু থাকছে, তো আপনারা দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যারা ফাইবার গিগ র্যাঙ্ক করতে করাতে পারছে না তাদের জন্য ভিডিও অনেক হেল্পফুল হবে। তো প্রথমে আমরা ফাইবারে চলে আসবো, ফাইবারে চলে আসবো তারপরে তার আগে আমরা একটা জিনিস মেক শিওর হয়ে নেবো। আমরা ফাইবারে চলে আসার আগে আমরা একটা এক্সটেনশনের মধ্যে ডাউনলোড করতে হবে। তো আমরা সিম্পলি এই এক্সটেনশন ডাউনলোড করবো। যে আমি এক্সটেনশনের নামটা লিখতেছি ফাইবার ফাইবার কুইক ভিউ, এক্সটেনশনের নাম ফাইবার কুইক ভিউ। তো আপনারা সিম্পল আমি দেখাচ্ছি। তো এই এক্সটেনশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই এক্সটেনশন আপনারা যদি ডাউনলোড করে থাকেন অলরেডি, তাহলে আর ডাউনলোড করার দরকার নেই। আর আমি কিন্তু অলরেডি ডাউনলোড করেছি। তো আমি সিম্পলি এটা কেটে দিই। তো আপনারা ফাইবারে চলে আসবেন। তো আজকে ভিডিও একটু লং হতে পারে, তবে আপনারা যারা ধৈর্য সহকারে দেখবেন তারা কিন্তু অনেক উপকৃত হবেন। তো ফাইবারে চলে আসার পর আপনারা সিম্পলি এখানে সার্চে ক্লিক করবেন। তার আগে একটা কথা বলে নিই, আপনারা কিন্তু অবশ্যই এই এক্সটেনশনটা আপনাদের যে ব্রাউজারে বা যে ট্যাপে আপনাদের মেন ফাইবার অ্যাকাউন্টটা লগ ইন করা নাই সেটা ইউজ করবেন। কারণ মেন ফাইবার অ্যাকাউন্টে যদি লগ ইন করা থাকে তাহলে এক্সটেনশনটা এক্সটেনশনটা ইউজ করলে আপনার ফাইবার অ্যাকাউন্টের সমস্যা হতে পারে। তো আপনারা মেক শিওর হয়ে নেবেন যে আপনারা কোন ব্রাউজারে আপনার ফাইবার অ্যাকাউন্টটা লগ ইন করা নাই সেই ব্রাউজারটা ইউজ করবেন। তো ধরেন আমি ইউটিউব ভিডিও এসইও নিয়ে কাজ করি, তো আমি যদি ইউটিউব ভিডিও এসইও লিখি, তো দেখেন ইউটিউব ভিডিও এসইও লেখার পর কিন্তু আমার সামনে কিন্তু অনেক গিগ চলে এসেছে। দেখছেন প্রচুর গিগ, ষাট হাজার গিগ প্রায় প্রায় পুরো পৃথিবী জুড়ে। আমি যদি এখানে গিগ দিই আমার গিগ কিন্তু কোনোদিনও র্যাঙ্ক আসবে না, কোনোদিনও না, কারণ আমার আগে কিন্তু তারা র্যাঙ্ক পেয়ে বসে রয়েছে। তো দেখেন এই যে একটা গিগ, একটা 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 এরকম হাজার হাজারটা গিগ তারা অর্ডার পাচ্ছে এবং গিগ র্যাঙ্ক র্যাঙ্ক হয়ে গেছে। তাহলে আমি আমি আর আপনার নতুন যদি গিগ দিই তাহলে কীভাবে আমরা গিগ র্যাঙ্ক র্যাঙ্ক আনবো? তারা কিন্তু অলরেডি মার্কেট প্লেস দখল করে নিয়েছে। তো আমাদের কি করতে হবে, এমন নিচ সিলেক্ট করতে হবে যেন সেটা অনেক ন্যারো হয় এবং সেটা সেটা যেন প্রতিযোগিতা কম থাকে। তো আমি এমন একটা কিওয়ার্ড নিই, যদি ধরেন এই কিওয়ার্ডটা নিলাম, দাঁড়ান এক সেকেন্ড। তো আমরা আগে আগে কিওয়ার্ডটা ছিল আমাদের আমাদের আগের কিওয়ার্ডটা ছিল এটা। তো আমরা এটা এখানে কপি করে পেস্ট করে দেন আমি একটা এখানে একটা নাম দিই ফাইবার গিগ কিওয়ার্ড।
তো এটা আমরা সার্চ করছিলাম এবং এটা আমরা সার্চ রেজাল্ট পেয়েছিলাম ষাট হাজার প্লাস। তো আমরা সিম্পলি এখানে ষাট হাজার প্লাস লিখি। তো এটা আমাদের সার্চ রেজাল্ট, মানে এইখানে কতজন প্রতিযোগিতা আছে। তো এই কিওয়ার্ডটা নিয়ে ষাট হাজার গিগ, ষাট হাজার প্লাস গিগ আছে। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করি, দেন আমরা বেস্ট ইউটিউব ভিডিও এসইও এটা লিখে সার্চ করি। আপনাদের কিন্তু এভাবে রিসার্চ করতে হবে। তো দেখেন আমি এটা লেখার সাথে সাথে কিন্তু আমাদের চোদ্দ হাজার সার্চ রেজাল্ট এসে গেছে। তো আমরা সিম্পলি এটা তো চোদ্দ হাজার আমরা এটা সিম্পলি কপি করি, চোদ্দ হাজার প্লাস। তো আমরা কিন্তু দুইটা কিওয়ার্ড পেয়ে গেছি যেগুলো কিন্তু সার্চ কিন্তু অনেক বেশি, তো আমার এগুলো নেওয়া যাবে না। তো আমি একটু ওয়েট করি, আমার ফাইবার কুইক ভিউটা লোড হচ্ছে। তো আমি যে কিওয়ার্ডগুলো সার্চ করছি, তো এই কিওয়ার্ড আন্ডারে এই কে কে কোনগুলো কিওয়ার্ড কত ব্যবহার করছে সেগুলো চলে আসবে। তো একটু অপেক্ষা করতে হবে। তার আগে আমরা এখানে দেখে নিই যে কে কোন কিওয়ার্ডটা ইউজ করছে। তো দেখেন নাম্বার ওয়ান যিনি আছে তিনি ইউটিউব। তো আপনারা কিন্তু নাম্বার ওয়ান স্কিপ করবেন, কারণ এগুলো কিন্তু ফাইবার চয়েস করছে। তো আপনারা দুই নম্বর থেকে শুরু করবেন, YouTube manager, YouTube S E O expert, YouTube S E O, YouTube video S E O, YouTube promotion. তো দেখেন তাদের কিন্তু ট্যাগ কিন্তু প্রায় সিমিলার সিমিলার। সুতরাং আমরা তাহলে এক কাজ করতে পারি, আমরা ইউটিউব এসইও এক্সপার্ট এই কিওয়ার্ডটা নিতে পারি। তো দেখি এটা সার্চ রেজাল্ট কেমন, এটা সাতাশ হাজার প্লাস। তো আমরা সিম্পলি এটা আমাদের এখানে কপি করে বসিয়ে দিই, সাত হাজার প্লাস সাতাশ হাজার। দেন তারপর ইউটিউব চ্যানেল এসইও, আমরা প্রথমে একটু long short tail keyword search করতেছি, তো একটু একত্রিশ হাজার। তো আমরা সিম্পল এখানে বসিয়ে দিই। আমাদের কিন্তু চারটে কিওয়ার্ড পেয়ে গেছে যেগুলো কিন্তু অনেক হায়ার কম্পিটিশন। তো আমরা যদি এখানে সিম্পলি ক্লিক করি, এখানে আমাদের ফাইবার সাজেস্ট করতেছে YouTube channel create and set up, এই গেমিং ইউটিউব চ্যানেল সার্ভিস, তো ইউটিউব প্রমোশন।
ইউটিউব প্রমোশন, আমরা এটা সার্চ করি পনেরো হাজার, আমরা সিম্পলি পনেরো হাজার দিই এবং এটা কপি করে এখানে বসাই। তারপরে দেখি আমরা আরও কিওয়ার্ড পাই কিনা। Organic YouTube channel promotion, organic YouTube video S E O, আমরা যেটা সার্চ করি নাই। ইউটিউব ভিডিও অপটিমাইজেশন, এটা সাতষট্টি হাজার প্লাস সার্চ রেজাল্ট। আমরা সিম্পল এগুলো আমরা সবাই কিওয়ার্ডগুলো এখানে এভাবে সাজাবো। তো দেখেন আমরা কিন্তু প্রথম লাইন স্কিপ করে বরাবর মতো দ্বিতীয় লাইন থেকে যাব, তারা কি কিওয়ার্ড ইউজ করছে, S E O YouTube, YouTube video S E O, YouTube channel S E O, YouTube manager, YouTube S E O, channel S E O, channel optimization. তো আমরা এটা simply S E O expert, YouTube S E O expert, আমরা এটা সার্চ করতে পারি। এখানে কন্ট্রোল ভি করে ইউটিউব এসইও এক্সপার্ট, আমরা অলরেডি কিওয়ার্ডটা নিয়ে নিয়েছি, তো আমাদের এই কিওয়ার্ডটা হবে না। Best YouTube video S E O expert আমরা এটা নেই, এটা আমাদের নেওয়া হয়নি, এবি যে এটা নেওয়া হয়নি, তো আমরা এটা নেই। তো এটা রেজাল্ট চৌত্রিশ হাজার প্লাস। তারপর আমরা দেখি আরও কিওয়ার্ড আছে কিনা। Video marketing, video promotion, YouTube S E O expert, YouTube S E O, YouTube video S E O, YouTube promotion, YouTube manager, YouTube S E O, S E O marketing, then আরও কিওয়ার্ড আছে কিনা, এগুলো প্রথম লাইন এগুলো বাদ দিতে হবে আমাদের। ইউটিউব গ্রোথ, তো আমরা ইউটিউব গ্রোথ লিখে সার্চ করি। তো দেখেন এটা পনেরো হাজার রেজাল্ট, পনেরো হাজার ইউটিউব গ্রোথ। আমরা আরেকটাই করতে পারি, ইউটিউব গ্রোথ এক্সপার্ট দিতে পারি, এটা বাইশ হাজার, এটা নেওয়া লাগবে না কারণ এটা আমাদের এটা কিওয়ার্ডটা পুরো সিমিলার, তা আমরা এটা নেবো না। তো আমরা কিন্তু প্রায় তিনটা ছয়টা আটটা কিওয়ার্ড পেয়ে গেছি। তো অনেক সবগুলো কিন্তু প্রায় কম্পিটিশন হাই, কিছু কিছু কম আছে, পনেরো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার। তো আমরা আরেকটু ডিপ নিয়ে রিসার্চ করবো। এগুলো কিন্তু এগুলো আমাদের ক্যাটাগরি ইউটিউব এসইও, কিন্তু আমরা আরেকটু ডিপ নিয়ে আলোচনা করবো। ধরেন আমাদের কিন্তু আর যারা ক্লায়েন্টে কাজ করেন তারা কিন্তু ক্লায়েন্টে কিন্তু অনেক ধরনের চ্যানেল থাকে, গেমিং চ্যানেল থাকে, এডুকেশন চ্যানেল থাকে, তারপরে কমার্শিয়াল চ্যানেল চ্যানেল থাকে। তো আমরা যদি লিখি গেমিং চ্যানেল এসইও। তো দেখেন এখানে কিন্তু মাত্র চব্বিশশো plus search result gaming channel S E O. তো আমরা এই কিওয়ার্ডটা নিতে পারি। আমরা সিম্পল এখন জাস্ট খালি এখানে আমরা নো ই করতেছি, উঠাই যাচ্ছি, আমরা এগুলো পরে রিসার্চ করবো। এখন জাস্ট খালি সব কিছু মানে কম্পিটিশন উঠে যাচ্ছে, gaming channel S E O, then real estate channel S E O. তো দেখেন চৌত্রিশশো সার্চ রেজাল্ট। আমি আপনাদের সব কিছু পরে বুঝিয়ে দিব, আমি জাস্ট প্রথমে কিওয়ার্ডগুলো রিসার্চ করতেছি, তো আপনারা সিম্পলভাবে রিসার্চ করবেন। তারপর আমরা যদি দেখি জিম ফিটনেস, ফিটনেস ছত্রিশশো, তো দেখেন এটা কিন্তু ফিটনেস চ্যানেল, ফিটনেস এসইও, এটা কিন্তু ছত্রিশশো প্লাস সার্চ রেজাল্ট। তো এভাবে কিন্তু তার অনেক ক্যাটাগরি আছে, আপনি কিন্তু অন্য ক্যাটাগরি দেখতে পারেন। তারপর আমি যদি ফিটনেস গেল, দেন আমি যদি এখন sport sports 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 channel S E O যদি সার্চ করি, দেখেন এটা কিন্তু উনত্রিশশো প্লাস সার্চ রেজাল্ট। তো আমরা সিম্পল এখানে সব কিছু নোট করবো। তো এখন আসি মেইন পয়েন্টে। ভিডিওটা কিন্তু আগে অনেক লং হয়ে গেছে, তো আমি এখন মেইন পয়েন্টে আসি। তো দেখেন এখানে কিন্তু আমাদের ফাইবার গিগ কিওয়ার্ড সার্চ করছি। তো এগুলো কিন্তু আমরা সবাই সবই মেইন কিওয়ার্ড আমাদের। আমরা কিন্তু জানি যে একটা ক্যাটাগরি থাকে এবং ক্যাটাগরি সাব ক্যাটাগরি থাকে। আমরা কিন্তু ইউটিউব ভিডিও শিখছি, তাই বলে আমরা কিন্তু সবাই খালি ফাইবার গিগ বলে YouTube video YouTube video promotion, best YouTube video S E O, তারপরে বেস্ট ইউটিউব ভিডিও এক্সপার্ট, এগুলো এগুলো কিন্তু সবাই ইউজ করে। আমরা কিন্তু একটু এগুলো ইউজ করলে কিন্তু আমরা র্যাঙ্ক পাবো না, কারণ এগুলো তো দেখছেন পনেরো হাজার, চৌত্রিশ হাজার, সাতষট্টি হাজার, পনেরো হাজার, একত্রিশ হাজার, সাতাশ হাজার, মানে ষাট হাজার, এত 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 কম্পিটিটরের মধ্যে আমরা কিভাবে আমরা র্যাঙ্ক করবো? আপনারা কিন্তু আপনার স্কিলটা আরো ন্যারো ডাউন করবেন। ধরেন আপনি ইউটিউব ভিডিও শিখছেন, কিন্তু আপনি একটু যদি বুদ্ধি খাটিয়ে যদি আপনারা একটু ন্যারো ডাউন করতে পারেন জিনিসটা, তাহলে কিন্তু আপনার কিন্তু কম্পিটিটর অনেক কমে যাবে এবং আপনার কিন্তু ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং আপনার কম্পিটিটর কম মানে তো আপনার ক্লিক গিয়ে ক্লিক করবে বেশি। তো দেখেন আমি কিন্তু যেগুলো কিন্তু সাব ক্যাটাগরি, এগুলো কিন্তু মেইন ক্যাটাগরি, এগুলো কিন্তু সাব ক্যাটাগরি। তো আমরা জানি কিন্তু ইউটিউব চ্যানেল অনেক ক্যাটাগরি আছে। তো then gaming channel S E O, then real estate channel S E O, fitness channel S E O, sports channel S E O, not only this keyword but also আপনারা কিন্তু গেমিং চ্যানেল এসইও, এখানে গেমিং চ্যানেল অপটিমাইজেশন, এরকম কিওয়ার্ড রিসার্চ করতে পারেন। আপনারা কিন্তু রিসার্চ করতে হবে। তো ধরেন আমি এখন যদি এখন এখন আপনি বলেন, যদি আমি ধরেন ইউটিউব ভিডিও এসইও এই কিওয়ার্ডটা আমি যদি আপনার সাথে বলতেছি I will do uh, YouTube video S E O, I will do your YouTube channel video, I will do YouTube video and channel, I will do channel S E O and optimization and optimization. আমি যদি এটা ইউজ করি, দেন তারপর আমি যদি I will do your YouTube gaming channel S E O and optimization, এই দুটো যদি টাইটেল যদি আমি ব্যবহার করি আমার ফাইবার গিগে, তাহলে আপনারা বলেন কোনটা কম্পিটিটর কম হবে? আমার ডেফিনেটলি এটা কম্পিটিটর অনেক বেশি কম হবে, কারণ আমার এটা main keyword gaming channel S E O, এইটা আমার মেইন কিওয়ার্ড। আমি যদি এই কিওয়ার্ডে যদি আমি গিগ দিই, আমার কিন্তু চব্বিশশো চব্বিশশো সরি হ্যাঁ চব্বিশশো কম্পিটিটর, মানে এর মধ্যে কিন্তু আমি র্যাঙ্কে আসার একটা সম্ভাবনা আছে। কিন্তু আমি যদি এই টাইটেলটা ইউজ করি, এটা কিন্তু প্রায় কত একত্রিশ হাজার একত্রিশ হাজার অথবা এরকম একত্রিশ হাজার প্লাস এত কম্পিটিটর, ডেফিনেটলি আমাদের এটা র্যাঙ্ক করবে, কারণ এখানে কম্পিটিটর অনেক বেশি, ক্লায়েন্ট আমাকে খুঁজে পাবে না এত ভিড়ে মানুষের। আপনি যদি একটা ভিড়ে থাকেন, অন্য মানুষ আপনাকে কিন্তু খোঁজা কিন্তু কষ্ট হয়ে যায়, কিন্তু আপনি যদি একটা জায়গায় থাকেন যেখানে আশেপাশে কম মানুষ, আপনি কিন্তু খোঁজা এত কষ্ট হবে না। তো সেভাবে আমরা এসইও করবো। তো আপনার দেখাই, তো ধরেন আমি এখানে আমার গিগ টাইটেল টাইটেল তো এভাবে কিন্তু আপনারা রিসার্চ করতে হবে। আপনারা কিন্তু অনেক চ্যানেল এরকম ক্যাটাগরি, নিশ, সাব ক্যাটাগরি, তারপর সাব ক্যাটাগরি ক্যাটাগরি এভাবে কিন্তু বের করতে হবে। তো ধরেন আমি এটা নিলাম, আমার এটা মেইন টাইটেল, আমার মেইন কিওয়ার্ডটা গেমিং চ্যানেল এসইও, তো আমার এটা গিগ, তারপর আমার ডিসক্রিপশন ডিসক্রিপশন তো আমার এখন ডিসক্রিপশন দিতে হবে। তো আমি যদি ধরেন এটা ডিসক্রিপশনে এই কিওয়ার্ডটা কপি করি, দেন আমরা সিম্পল এখন চ্যাট জিপিটিতে যাই, সরি আমি এটা যাবো না, আমার কিছু প্রাইভেসি আছে, তো আমি ধরেন এই চ্যাটজিপিটি যাই, এই ব্রাউজারটা ওপেন করি, আমি চ্যাটজিপিটি ওপেন করি, ChatGPT three point five. Then আমি যদি চ্যাটজিপিটি যাই, দেন সাইন আপ হচ্ছে, এটা এখানে ক্লিক করি, আমি চ্যাটজিপিটিকে দেখছি, দাঁড়ান নেটওয়ার্ক একটু সমস্যা করছে, তো পরে আমার এই ব্রাউজারে কোনো লগ ইন করে নেই। ধরেন আমি এটাই চ্যাটজিপিটি যাই, চ্যাটজিপিটি থ্রি পয়েন্ট ফাইভ, এবং এখন যদি আমার আমার টাইটেলটা পেস্ট করি, দেন আমি যেটা এখানে লিখি write a description for my Fiverr gig, uh, for my fiverr gig, S E O friendly and client convince friendly. তো আমি যদি এখন চ্যাটজিপিটি সিম্পলি এন্টার করি, তো দেখেন চ্যাটজিপিটি কিন্তু আমাকে আমার ফাইবারকে কিন্তু সুন্দর করে ডিসক্রিপশন লিখে দিয়েছে। আগে কিন্তু মানুষ চ্যাটজিপিটি ইউজ করতো না, কিন্তু বর্তমানে এআই যুগ, এখন আপনি চ্যাটজিপিটি ইউজ না করেন তাহলে আপনি কিন্তু অনেক পিছিয়ে থাকবেন। তো ধরেন সিম্পল আমি এইটা কপি করলাম, আপনারা কিন্তু এভাবে কপি করবেন না, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে দিবেন। ধরেন এই ভিডিও পারপাস আমি কপি করলাম, দেন এটা আমার ডিসক্রিপশন। তো দেখেন আমার কিন্তু গিগ টাইটেল এটা, তারপর গিগ ডিসক্রিপশন কিন্তু লেখা হয়ে গেল। তো আমরা যদি এখানে ট্যাগে যাই, এখন আমাদের মেন পয়েন্ট। তো ট্যাগে কিন্তু প্রথমে আমাদের কি করতে হবে, আমি আপনাদের বলেছি যে আপনার গিগের যে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ তিনটার মধ্যে কিন্তু মিল থাকতে হবে। আপনারা কিন্তু গিগে একটা টাইটেল দিলেন, টাইটেল একটা টাইটেল এক কিওয়ার্ড দিলেন, দেন ডিসক্রিপশন একটা কিওয়ার্ড দিলেন, তাহলে কিন্তু হবে না। এটা সরি ফাইবার কিন্তু অ্যালগরিদম কনফিউশন হয়ে যাবে, সে কিন্তু বুঝবেন আপনার মেইন কিওয়ার্ডটা কি। তো আমি যদি সিম্পল এখান থেকে আমাদের মেইন কোডটা দেখি, গেমিং চ্যানেল এসইও।
তো এটা কিন্তু আমাদের মেইন কিওয়ার্ড। তো প্রথমে আমরা মেইন কিওয়ার্ড হিসেবে গেমিং চ্যানেল এসইও রাখবো। দেন আমাদের কিন্তু একটা ইউটিউব ভিডিও এসইও, এটা কিন্তু একটা কমন কিওয়ার্ড, তো আমাদের এটা রাখতে হবে, কারণ এটা না রাখলে আমরা কিন্তু এখান থেকে ই পাবো না, ভিজিটর বা ভিজিটর পাবো না, কারণ এটা কিন্তু কম্পিটিশন অনেক লো, চব্বিশশো। তো চব্বিশশো যদি মান্থলি কম্পিটিটর হয় আমার কিন্তু গিকে কিন্তু ইমপ্রেশন ভালো পাবে না। তো আমার জন্য একটা হাই একটা হাই কম্পিটিটর কিওয়ার্ড আমাদের রাখতে হবে। তো ধরেন এটা রাখলাম হাই কম্পিটিটর কিওয়ার্ড হিসেবে। তো দুটো হাই কম্পিটিটর কিওয়ার্ড রাখবো, বেস্ট ইউটিউব ভিডিও এসইও, কারণ এটা রাখি ইউটিউব এসইও এক্সপার্ট, তো এটা লিখে সার্চ করে মানুষ বেশি। তো দেখেন আমাদের কিন্তু দুটো হায়ার কম্পিটিটর কিওয়ার্ড হয়ে গেলো। এখন আমাদের এই জিনিসের উপর কিন্তু কিওয়ার্ড দিতে হবে। আমার নিচ কি ছিল গেমিং চ্যানেল এসইও, তো আমরা সিম্পল ফাইবার যাবো, ফাইবারে যাবো, দেন আমরা আমাদের মেইন কিওয়ার্ড যেটা গেমিং চ্যানেল এসইও, এটা লিখে সার্চ করবো। সার্চ করার পর আমরা নিচে আসবো। নিচে আসার পর আমরা দেখবো যে কোন গিগ আছে যেগুলো গেমিং চ্যানেল নিয়ে কাজ করে। তো দাঁড়ান আমার ফাইবার কুইক দুটো লোড হচ্ছে। তো এখানে দেখেন কিন্তু অনেক প্রোফাইল চলে এসেছে এবং গিগ চলে এসেছে। তো এখানে কিন্তু আমাদের যে গিগ দিয়ে আমাদের কিন্তু র্যাঙ্ক পাওয়ার সময় অনেক বেশি, মাত্র চব্বিশশো প্লাস সার্চ রেজাল্ট। তো আমার ডিসক্রিপশনটা কিছু আপনারা কি কিন্তু ডিসক্রিপশনটা কপি করবেন না, চ্যাটজিপিটি থেকে আপনারা কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করবেন, দেন আপনার মতো সাজাবেন, ক্লায়েন্ট কীভাবে কনভিন্স করতে হয় সেভাবে লিখবেন, চ্যাটজিপিটির কাছে হেল্প হবেন। তো আমাদের কিন্তু তিনটা কিওয়ার্ড হয়ে গেছে, একটা হলো লো কম্পিটিটর বা আর দুটো হলো হায়ার কম্পিটিটর। আমাদের হায়ার কম্পিটিটর কিওয়ার্ড লাগবে কারণ আমাদের সার্চ রেজাল্ট আমাদের ইমপ্রেশন পেতে হবে। তো তার জন্য আমরা একটা লো লো কম্পিটিটর নিচ্ছি আর দুইটা হায়ার কম্পিটিটর নিচ্ছি, আমাদের আরো দুইটা আমাদের নিচের উপরে নিতে হবে। কারণ আমার ফাইবার কয়েক দুটো লোড নিচ্ছি, এটা লোড নিতে সময় লাগে। তো এখানে যে একটা গেমিং চ্যানেলের এই gig, tech writer, game, video game content, gaming writer. তো এখানে গেমিং চ্যানেল আসতেছে না, তো মানে যারা কাজ করে তাদের শো হচ্ছে না। তো আমরা সিম্পলি ফাইবার হাসেল উঠে নিব, গেমিং চ্যানেল এসইও, দেন আমরা আরেকটা কিওয়ার্ড ইউজ করতে পারি, বেস্ট গেমিং চ্যানেল এসইও। এটা অনেক বেশি লং হয়ে যায়, আমরা সিম্পল পেজটা কেটে দিতে পারি।
আমরা গেমিংটা কেটে দিই, এসইও ফর গেমিং এটা লিখতে পারি। চারটে কিওয়ার্ড হয়ে গেছে আমাদের। তারপর আমরা gaming S E O, gaming YouTube S E O. তো দেখেন আমাদের কিন্তু কিওয়ার্ড গুলো হয়ে গেছে। তো আমাদের কিন্তু একটা কিন্তু আমাদের মানে নিশ যেটা মেইন কিওয়ার্ড রাখছি, তারপর দুইটা আমরা হাই কম্পিটিটিভ কিওয়ার্ড রাখছি যার জন্য আমরা ইমপ্রেশন পাই। তারপর আমাদের নিশের উপরে কিওয়ার্ড রাখছি রিলেটিভ কিওয়ার্ড, এগুলো রিলেভেন্ট কিওয়ার্ড সরি। তো S E O for gaming, gaming YouTube S E O, তো রিলেভেন্ট কিওয়ার্ড। তো আমাদের কিন্তু কমপ্লিট fiverr gig S E O হয়ে এসইও হয়ে গেছে। তো আমরা সিম্পলি এগুলো পেস্ট করে ফাইবার গিগ আপলোড করতে পারি। অবশ্যই আমাদের গিগ ইমেজটা ভালো হতে হবে। তো এবার এখানে একটা কথা আছে, কথা আছে। তো আমি যেভাবে এসইও করলাম এটা কিন্তু প্রপার এসইও, আমি যে একদম ডাইরেক্ট বলবো তা না, আপনি কিন্তু আরো ডিপলি রিসার্চ করতে হবে। আমি কিন্তু সিম্পলি জাস্ট ভিডিও উদ্দেশ্যে রিসার্চ করলাম, তাই কিন্তু ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো আপনাদের কিন্তু আরো ডিপ, একবারে ডিপলি ডিপলি হায়ার রিসার্চ করতে হবে। রিসার্চ করে দেন আপনাদের গিগ পাবলিশ করতে হবে। তো আমি যেভাবে যেভাবে দেখালাম, তো এই পদ্ধতিতে আপনারা করবেন, ইনশাআল্লাহ আপনাদের গিগ র্যাঙ্ক পাবে। তবে আমারটা কপি করবেন না, আপনারা আরো বেশি রিসার্চ করবেন। রিসার্চ করে আপনারা আরো বেশি আপনারা যে স্কিল কাজ করেন সেই স্কিলের ন্যারো ডাউন করবেন, দেন আপনারা আপনাদের পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে পাবেন। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.